করা যায় সেগুলো চেষ্টা করতে পরিবর্তন রয়েছে এই পরিবর্তনটা যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক হবে আমরা উদ্বোধনীতে বললাম শহীদদের কথা স্মরণ করলাম তো কাজে কর্মে আবার যেমনি আছি রয়ে গেলাম এইটা বোধ হয় কারোর কাছে কাম্য হতে পারে না যে উদ্দেশ্য নিয়ে যে পরিস্থিতিতে এই নতুন এই উদ্বোধনে উদ্বুত্থানের জন্ম হলো সেটাকে ধারণ করে সেটার স্পিরিট পক্ষে প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করব সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ একটা বড় পরিবর্তন হয়েছে পরিবর্তনটা যেন চোখের লাগে এই একটা বিষয় এটা সার্বিক বিষয় এটা যে যে কাজই করি না কেন যে অভ্যুত্থানের কাঠামোতে আমরা সেই কাজগুলো করি যে স্পিরিটটাকে যেন আমরা সামনে নিয়ে আসতে পারি আমরা সবাই আগের সরকারেও কাজ করেছি কাজে এমন না যে আমরা অপরিচিত সেই সরকারের সঙ্গে কিন্তু সরকারি কর্মকর্ম কর্মকর্তা হিসেবে এখন যেহেতু পরিস্থিতি পরিবর্তন হয়ে যাচ্ছে সেই পরিবর্তনটাকে আমাদের ধারণ করতে হবে ধারণ না করলে তাহলে মনে করবো যে কি আর করি কিছু হইল এই অভ্যন্ত অভ্যন্ত কিছু দেখি না এখানে এরকম যেন মনে না এটাকে আমরা কিভাবে নিয়ে সামনে নিয়ে আসতে পারি যার যার মতো করে এটা একটা সার্বিক একটা চেহারা আছে তবে নিজেদেরকে চেষ্টা করতে হবে যে এটাকে ধারণ করা এটার যে এটার পেছনে যে শক্তি এটার পেছনে যে চিন্তা এটার পেছনে যে আত্মত্যাগটা ছিল সেটা কিভাবে আমরা সামনে নিয়ে আসতে পারি যাতে করে মানুষ বোঝে যে একটা বড় পরিবর্তন হয়ে গেছে সে কে কিভাবে করবে এটা ওপর থেকে নির্দেশ দিয়ে বোধ এটা বোঝানো যাবে না নিজেকেই বুঝতে হবে এবং সেটাকে প্রকাশ করতে হবে এবং সেটা তোমাদের সঙ্গে যারা কাজ করে তাদের মধ্যে সঞ্চারিত করা যে আমরা আগে সরকারেও কাজ করেছি সেটা একটা ভিন্ন পরিস্থিতি ভিন্নভাবে কাজ করেছি তাদের নির্দেশ ছিল একরকম এখনকার নির্দেশ এখনকার পরিস্থিতি ভিন্ন সে কথাটা যেন বুঝে সে মনে করে হ্যাঁ আগে ছিল এরকম এখন ছিল এরকম এরকম না এরকম যেন না হয় এই পরিবর্তনটুকু মানসিক পরিবর্তন এবং কর্ম পদ্ধতিতে পরিবর্তন বোঝাপড়ায় পরিবর্তন এই জন্য প্রতিফলিত করা যায় এটা নিজ নিজ মতে করবে এটা কেউ আগেও বলছিলাম যে এটা কেউ নির্দেশ দিয়ে এটা বোধহয় বোঝানো যাবে না এটা নিজেকেই ধারণ করতে হবে কীভাবে করি একে কেউ অত্যন্ত চমৎকারভাবে করবে আশা করি যারা চমৎকারভাবে করছে তাদের অন্যরা দেখবে যে হ্যাঁ ঈদটা যদি ভালো হয় আমারটা আরও ভালো করবো আমি এইভাবে স্পিরিটের মধ্যে আমাদেরকে কাজগুলো করতে হবে আমাদের সামনে বিষয়গুলো কি অত্যন্ত পরিষ্কার জনগণের কাছে সরকারের যা যা দায়িত্ব সেটা পৌঁছে দাও করা এটার তালিকা তোমাদের সবার মুখস্থ আছে সেটা আমার বলতে হবে না বলার এখন হলো যে তালিকা দিয়ে তো আর কাজ হয় না কাজ হয় বাস্তবে সেটা কিভাবে ডেলিভার করা হয় এই ডেলিভারিটাই হলো বিষয় এই ডেলিভারিটা সম্বন্ধে নিজেদের মধ্যে আলাপ করা আমরা যেমন আজকে এরকম আলাপ করছি আলাপটা আশা করি তোমরা তোমাদের যারা লোকজন আছে সঙ্গে তাদের সঙ্গে আলাপ করবে যে এটা কীভাবে আমরা প্রতিফলন করতে পারি এটা কীভাবে আমরা সিরিয়াসলি নিতে পারি একটা হলে কথার কথা আলোচনা হয়েছে শুনেছি এরকম কনফারেন্স হবে আগেও আমরা বহু করেছি কাজে নতুন তো কিছু নাই সে আমরা ছেড়ে দিতে পারি অথবা মনে করি যে না এটার মধ্যে আমি এরকম কিছু মেসেজ আমার কাছে এসেছি আমার কাছে মনে হয়েছে আমার একটা দায়িত্ব আছে দেশের নাগরিক হিসেবে একটা হল কর্মকর্তা হিসেবে এটা দায়িত্ব আর তাহলে এই দেশের নাগরিক হিসেবে একটা দায়িত্ব আছে আমরা বলছি এটা হয়তো এখন কথার কথার মতো শোনাবে বড় পরিবর্তন হয়েছে এবং একটা বড় পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে এই সুযোগটা যদি আমরা না বুঝি তাহলে বোধহয় আমরা ব্যর্থ হলাম এই যে পরিবর্তনের সুযোগটা সৃষ্টি হয়েছে এই সুযোগটা আমরা উপর থেকে হয়তো যা যা কাগজপত্র সেটা একরকমভাবে আসবে নিজের থেকে সেটাকে সম্প্রসারিত করতে হবে যে আমরা এই পরিবর্তনটা আমরা চাই দেশের নাগরিক হিসেবে আমাদের তো এই দায়িত্ব পালনে এই সুযোগটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি এবং সেটা আমি আমার মতো করে করব এই কমিটমেন্টটা নিজের কাছে নিজে করা এটা আগেও বলছি যে এটা কোনো নির্দেশের বিষয় এটা নিজে অনুধাবন করার বিষয় যে আমরা এই ভঙ্গিতে আমরা এটাকে প্রতিফলন করব আমার এই দায়িত্বকে নিয়ে আসবো যেহেতু এই অভ্যুত্থান হয়েছে তার মধ্যে বহু রকমের ডিস্টারবেন্সেস সৃষ্টি হয়েছে কাজীকর্মে সেই এটার থেকে উত্তরণ করে এখন ফুল স্পিডে অগ্রসর হওয়ার জন্য আমাদেরকে অগ্রসর হওয়ার সময় এসে গেছে যেহেতু প্রথম বছর প্রথম অর্ধেক যে সময়টা কাঠালাম বছরের শেষ অর্ধ এটা প্রায় শেষ আজকে প্রায় কাজে এখন নতুন বছর শুরু হচ্ছে নতুন বছরের একটা কর্মপ্রেরণা যে আমরা পূর্ণভাবে সেটা ধারণ করে আমাদের কাজকর্মগুলো করব যাতে আমরা বুঝি নিজেদের মধ্যে অনুধাবন করি এবং মানুষ বোঝে যে হ্যাঁ একটা কিছু পরিবর্তন হয়েছে এটাতে মুখে বলারও দরকার নেই দেখলে বোঝার একটা পরিবর্তন হয়ে যাচ্ছে মানুষ কি পরিবর্তন চায় কতগুলো খুব কমন জিনিস আছে যেগুলো চায় বা শান্তি শৃঙ্খলা চাই আইন শৃঙ্খলা চায় এটা এটাকে নিশ্চিত করা সেটার বিষয়ে আমরা বারে বারে বলছি আবারও বলছি এবং সেটাতে আমরা খুব গুরুত্ব দিচ্ছি যে সব মানুষ যেন মনে করে সরকার আমাদের যে অধিকার আমাদের গঠনতন্ত্র দিয়েছে সেই অধিকারগুলো যেন আমরা সরকারের কাছ থেকে নিশ্চিত হয়ে যে এটা আমরা পূর্ণাঙ্গভাবে পাই যে আমাদের যে অধিকারগুলি আমাদের মানবিক অধিকার আমাদের যা যা অধিকারগুলো আছে সেগুলো প্রতিষ্ঠিত করতে পারে এবং সেই প্রসঙ্গে একটা বিষয় এসেছে বলার চেষ্টা করছি সংখ্যালঘুদের অধিকার বলে আলাদা অধিকার থাকার দরকার নেই আমরা যে নাগরিক অধিকার সেই অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারলেই আমরা এই কাজে সফল হয়ে যাব কারণ নাগরিক অধিকার মানেই হলো সকল সকল অধিকার যেটা আমাদের গঠনতন্ত্রের দেওয়া আছে সেটা সংবিধানে দেওয়া আছে সেই সংবিধান অনুসারে আমরা এগুলো আমরা নিশ্চিতভাবে পেতে পারি সেইগুলো আছে এটা একটা বড় দায়িত্ব আমরা বারে বারে বলছি বিশেষভাবে নজর দেওয়া যেহেতু এটা প্রথম থেকেই আমাদের কাছে এসে এসে গেছে বিশেষ করে আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চলছিল যে আমরা এরকম কিছু কিছু মানুষের অধিকার নিশ্চিত করতে পারছে না তার অধিকার বঞ্চিত হচ্ছে আমরা নিশ্চিত করতে এখন নিশ্চিত করতে চাই যে আমরা এটা ভুল আমরা সবার অধিকার তার ধর্ম নির্বিশেষে আমরা নিশ্চিত করতে চাই এটা আমাদের একটা অগ্রাধিকারের মতো একটা বড় জিনিস হবে যাতে আমরা শান্তিপূর্ণভাবে এক পরিবার হিসেবে আমরা বসবাস করতে পারি এটা যাদের এখানে এই সমস্যা আছে মনে হয় এটাতে বিশেষভাবে মনোযোগ দেওয়া যে এটা এটা উৎপাদন করতে না পারলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হয়ে গেলাম যে আমরা এটা এক পরিবার হতে পারছি না আমরা এক পরিবার হতে চাই সত্যি সত্যি এক পরিবার হতে চাই এটা এটা শুধু বক্তৃতার কথার জন্য না এটা সত্যিকারভাবে আমরা এক পরিবার হতে চাই এখানে কোনো আর কোনো বিকল্প নাই আমাদের সামনে আমরা করতেও চাই না কোনো বিকল্প দাঁড় করাতেও চাই না এটা আমরা নিশ্চিতভাবে করতে চাই এটার সম্বন্ধে আমাদের পদার্থ কার্যালয় থেকে নানা নির্দেশ যাবে না নির্দেশ তো সহায়ক হওয়ার জন্য মনের যদি নির্দেশ না থাকে মনের নির্দেশ না থাকলে ওই কাগজের নির্দেশ খুব বেশি একটা কাজে আসে না ওই মনের নির্দেশটাকে সৃষ্টি করতে হবে এটা আমি তাদের আমাদের কানুনের রক্ষাকর্তা হিসেবে আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে যে অধিকার আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি যে সমস্ত ঘটনা যদি ঘটে সেটা তাৎক্ষণিকভাবে আমরা আয়ত্তে আনতে পারি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কিছু না হয় সেটা নিশ্চিত করতে পারি এবং আমাদের উপরে যাদের কাছে খবরটা যাওয়া দরকার জানানো দরকার সেটা জানিয়ে দিতে পারি সঙ্গে সঙ্গে যাতে করে আমরা নিশ্চিত হতে পারি যে তারাও জানে এবং তারা যদি কোনো কিছু নির্দেশ দিতে চায় উপদেশ দিতে চায় সেটা দিতে পারে এটা একটা বড় বিষয় হবে আর এমনিতে এখনকার পরিস্থিতিতে যেটা বড় বারে বারে আসছে আমাদের নজরে আসবে তোমাদেরও নজরে আসবে সবার নজরে আসবে সেটা হলো দ্রব্যমূল্য দ্রব্যমূল্য একটা বড় ইস্যু এখান থেকে চেষ্টা হচ্ছে কিভাবে এটাকে আয়ত্তে আনা যায় এখন আয়ত্তে আনার সুযোগ আরও বেশি সৃষ্টি হয়েছে আগের চেয়ে অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগটা কি ব্যবহার করে যেতে এটা আমরা প্রতিযোগিতার মধ্যে থাকি আমরা যেহেতু অনেকগুলো জেলা এর সঙ্গে আজকে জড়িত আছি আমরা একসঙ্গে কথা বলছি নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করা যে আমার এখানে আমরা ঠিক রাখতে পেরেছি আমরা এটা বাহা দেবো যে সুন্দরভাবে তারা করতে পেরেছে এবং আমরা সেটা নিশ্চিত করবো যে সেটা রিকগনাইজ হয় যে এটা ধরা পড়ে যে হ্যাঁ এরা খুব সুন্দর করছে আমার মাঝে মাঝে মনে হয় যে ওই যে আগে তো শিক্ষকতা করতাম ওই শিক্ষকতার ভাবটা মধ্যে এসে যায় ওই সবসময় মনে হয় যে এরকম করলে বোধহয় ভালো হয় ওই শিক্ষকতার মেজাজের ভেতরে এটা আসে কি হল গ্রেডিং করা এ বি সি ডি করা কারা এ কারা বি কারা সি কারা ডি এরকম আমরাও এরকম করতে পারি নিজেরাও করতে পারি এটা এমন না যে এটার জন্য এটা কারোর শাস্তির ব্যবস্থা করবো তা না এটা নিজেদের প্রতিযোগিতার জন্য আমি এবার এই পেয়েছি আমার এখানে এই বিষয়ে আমি এ পেয়েছি দ্রব্যমূল্যে আমি এ অন্যরা বলবো যে সে দিয়ে আমরা আমার তো হয়ে গেল কারণ অথবা বি মাইনাসে চলে গেলাম কেমনে এরকম যেন না এটা তো একটা নিজের এটা ফুর্তির জন্য এটা এমন না যে এটার জন্য কারো চাকরি বিঘ্নিত হচ্ছে এরকম কিছু না এটা এটা ওর মধ্যে আমি একত্র করতে চাই না এটা এটা নিজেদের একটা প্রতিযোগিতার ভাব আনার জন্য যে আমার জেলাকে আমি ঠিক রাখতে পেরেছি আমার একটা গৌরব এটা কেউ এটার জন্য আমাকে প্রতিদান দিল কি দিল না সেটার জন্য আমি অপেক্ষা করছি আমি নিশ্চিত করছি আমার আমার নিজের বুদ্ধি খাটিয়ে সব বুদ্ধি যে উপর থেকে আসতে হবে এমন তো কথা নাই উপরের বুদ্ধির চাইতে আমার বুদ্ধি কোনো অংশে কম না বরং অনেক অংশে বেশি যেহেতু আমি পরিস্থিতির মুখোমুখি তারা তো পরিস্থিতির মুখোমুখি না আমি পরিস্থিতির মুখোমুখি আমি এটা যত সুন্দরভাবে বুঝি যে সুন্দরভাবে এটাকে আমার মতো করে গুছিয়ে আনতে পারি তারা অত সুন্দরভাবে আমাকে সেই নির্দেশ দিতে পারবে না যেটা আমি পারবো কাজে সেটা গর্ব অনুভব করা যে আমি এই পরিস্থিতির মধ্যে আমি সবচেয়ে সুন্দর রেখেছি এ মাসেও সুন্দর রেখেছি এই মাস হয়ে পেয়েছি সামনের মাসে পরের মাসও হয়ে পেয়েছি আমার কাছে এবারে স্ট্রেটে আমি স্ট্রেটে যা আমার কাছে এটা এসছে ভালো এসছে আর একজন যে ডি পেয়ে গেল তার কাছে খুব খারাপ লাগবে যে আমি কেন ডি পেলাম কোথায় কোথায় ওরা এ পাচ্ছে আমি ডি পেলাম কেন একটা প্রতিযোগিতা হবে ফুর্তিও লাগবে এবং এর দেশেরও কাজ হবে এই একটা শ্রেণী বিন্যাস যদি করা যায় মাসে মাসে নিজেদের এটা খুব ভালো হয় এটা প্রত্যেক বিষয়ে যে দ্রব্যমূল্যের বিষয়ে যেমন বললাম আমার দ্রব্যমূল্যকে আমি এতে রাখবো কোন কোন জায়গাতে আমার মার্ক কমে যেতে পারে সেটা দিকে খেয়াল রাখবো যে এটা যেন না কমে সামনের মাসে অবজন আমি এ পেতে পারি থাকি থাকি এবং আমি বুদ্ধি বের করবো এটা শুধু যে এ বি জন্য অপেক্ষা করে বসে থাকবো তা না আমি বুদ্ধি বের করবো যাতে আমি সামনে এই পেয়েছি সামনে এ প্লাসে চলে যেতে পারি এটা আমার গৌরব এটা কেউ আমাকে রেকর্ডে দেখাচ্ছে কিনা আমি জানি না কিন্তু এটা আমার গৌরব যে আমি যখন ছিলাম এই মাসে এই মাসের জন্য যে কত মাস ঘুরেছি আমি অন্যদের চেয়ে এটা ভালো করেছি এটা আমার এটা সৃজনশীলতা আমি প্রকাশ করেছি আমি আমার সহকর্মীদের নিয়ে উদ্বুদ্ধ করতে পেরেছি আমি আমার তথ্যগুলো সংগ্রহ করা ক্লাসিফাই করা এটা সুন্দরভাবে করতে পেরেছি এটা আমার গৌরব ব্যক্তিগত গৌরব নিজের কাছে ভালো লাগে রাত্রে গুমের সময় মনে হয় কাজটা ঠিকমতো করতে পেরেছে এটুকু করা কাজ এই দ্রব্যমূল্যের উপরে বিশেষ নজর দেওয়া আমাদের খুব দরকার এখন যাতে করে আমরা জানি যে এটা কোনো রকমের অসুবিধা হচ্ছে না আমাদের কাছে এবং এটা আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি এটার উপরে জোর দেওয়ার জন্য অনুরোধ করছি আর কোনোগুলো জিনিস বিশেষ করে ক্রিটিক্যাল জিনিস যেগুলো আছে যেগুলোর অভাব হলে বিপদ হয় আমাদের মানুষের কষ্ট হয় এগুলো মানে কৃষকের অনেক জিনিস অভাব করে বীজের অভাব হয় ইত্যাদি ইত্যাদি বিশেষ করে সারের ব্যাপারে আমরা প্রায় শুনি অমুক জায়গায় সার ঠিকমতো যাচ্ছে না সেটা নিশ্চিত করা সেগুলো কীভাবে আমরা করতে পারি সেটার দিকে নজর রাখা যাতে করে আমরা এটা নিয়ে আসতে পারি যে আমরা কোনো জিনিস অভাব হবার আগেই আমরা আগের থেকে খবর দিতে পারি যে এখানে অভাব হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এটা আমাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে এই নিয়ে আসার ব্যবস্থা করে উপরের সরকার ঢাকার সরকার বোঝার আগেই নিচের যারা জেলার সরকার তারা বুঝে ফেলে তাড়াতাড়ি কারণ তাদের সমস্যাটা তাদের কাছেই পরিষ্কার কাজে শুধু নিজেটা পরিষ্কার হলেও তাই না এটা উপরের সরকারকে বুঝিয়ে দেওয়া যে এখানে না হলে কিন্তু মানুষ বিপদে পড়ে যাবে এই বিপদের যেন না হয় বিপদটা যেন না হয় সেই জন্য করা সেগুলো আগের থেকে নানাভাবে জানিয়ে রাখা যে এখানে এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেই যেন না হয় যেমন মাঝে মাঝে যে আমরা সরকার আসা মাত্র একটা ঘটনা ঘটলো বন্যা হঠাৎ করে একটা বন্যা হলো এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিল না যে ঢুকতেই এরকম একটা এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেলো তার মোকাবেলা করা এই আকস্মিক একটা ঘটনা এই আকস্মিক ঘটনার জন্য প্রস্তুতি থাকা সেটাও একটা বড় জিনিস আমরা কীভাবে সেই আকস্মিক জিনিসটাকে মোকাবেলা করব যাতে করে প্রস্তুতি থাকে আমাদের এরকম আকস্মিক পরিস্থিতি বন্যায় যেমন হয় আর আরও নানাভাবে এটা হতে পারে যে আকস্মিক পরিস্থিতিগুলো যাতে ঠিক রাখো আরেকটা বিষয় আমাদের প্রায় আলাপ হয় যে শান্তি শৃঙ্খলার বিষয়ে পুলিশের তাদের যে ভূমিকা তারা মনোবল হারিয়েছে যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেই জন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ তাদের ভূমিকা তাদের মনোবল বৃদ্ধি যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে কিন্তু তারা নির্দোষ তারা যেন নিশ্চিতভাবে তাদের ভূমিকা পালন করতে পারে এবং মানুষ এটা বুঝতে পারে দোষী এবং নির্দোষ দুই দুই ক্যাটেগরির মধ্যে যেন ডিস্টিংশনটা করতে পারে যে আমরা যারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারি যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না যারা অপরাধী তাদের শাস্তি হোক সেটা আমরাও চাই সেই জিনিসটা যেন আমরা মনোবলটা সৃষ্টি করতে পারি যে আমরা এই এই কাজটা সুন্দরভাবে করবো আমাদের শান্তি শৃঙ্খলা যেটা বিঘ্নিত হয়েছে সেটা এখন জোরদার করবো শুধু আগের পর্যায়ে ফিরে যাবো তা না আগের চেয়েতে সুন্দরভাবে করবো আমরা এটা আমরা যাতে নিশ্চিত করতে পারে এরকম অনেকগুলো বিষয় তারপরে হলো লেখাপড়া শিক্ষা লেখাপড়াটা ঠিকমতো হচ্ছে কারণ বই বিতরণ হবে সেটা দিয়ে নানা রকমের কথা উঠবে কেউ বই পেলো কেউ বই পেলো না সেটা উপরের থেকে বই বিতরণের যে ব্যবস্থা সেটা যদি প্রপার্টি নাও হয় যে ঠিক মতো আসে নাই বই যাতে পাওয়ার কথা ছিল বই পেয়েছে কেউ পেয়েছে কেউ পায়নি কিন্তু নিজের মতো করে সুন্দর করে সবার সঙ্গে আলাপ করে এটা শৃঙ্খলাবদ্ধভাবে কি আগে পাবে কারটা করে আসতেছে কার দ্বিতীয়বার আসলে কারা কারা পাবে আগের থেকে মনটা ঠিক করে ফেললে জানিয়ে রাখলে তারও শান্ত থাকে যখন অনিশ্চয়তার সৃষ্টি হয় তখন মানুষ একটু ক্ষুব্ধ হয় যে কি হবে জানি না কি ছেলে বা ছেলেমেয়েরা বই পাচ্ছে না এটা অনিশ্চয়তা হচ্ছে এটা নিয়ে একটু মানুষের মনে দ্বন্দ্ব সৃষ্টি হয় অশান্তির সৃষ্টি হয় সে অশান্তি নিরসন করা যায় যদি আমরা একটা সিস্টেমেটিক্যালি বলি এবার যারা এসছে এইভাবে পাবে এবং এই হলো নিয়ম নিয়ম মেনে দিলে মানুষ মানতে চায় নিয়ম না থাকলে যত বিপদ আমরা যেন নিজেরা নিয়মের ভেতরে থাকি এবং মানুষকেও জানাই যে আমরা আমরা নিয়মের মধ্যে আছি আমরা নিয়ম করলে নিয়মটা পালন করি কথা দিলে কথাটা রাখি তাহলে কাজ অনেক অগ্রসর হতে পারে এটা আমার নতুন করে বলার কথা না তোমাদের এটা নিজেদের বহুবার নিজেদের মধ্যে আলোচনা হয় যেটা আমার নতুন করে স্মরণ করিয়ে দেওয়ার কিছু নয় কাজে এই কমিটমেন্টগুলো যে নিয়ম মানি হলো কমিটমেন্ট আমি একটা করেছি একটা কমিটমেন্ট করেছি সেই কমিটমেন্টটা রক্ষা করা সেই জিনিসটা দেখা এই পরিস্থিতিতে অনেক জিনিসের অভাব হবে হবে না যেহেতু আমরা এখনো সবকিছু সেই জন্য তার মানে এই নয় যে সবকিছু তোমাদের পর্যায়ে অনিশ্চিত থাকবে তোমরা তোমাদের সংসার কিভাবে চালাতে হবে সেটা ঠিক করে নিও যেখানে অনুপস্থিত আছে কোন নির্দেশের অনুপস্থিতি আছে চিন্তার অনুপস্থিতি আছে সেগুলো গুছিয়ে নেওয়া এটি এটি নিজের নিজের সংসার নিজে গুছিয়ে নেওয়ার মতো যে আমি আমারটা ঠিক মতো চালাবো ওই যে বললাম যে এই মধ্যে এই যত কিছু হচ্ছে কমন একটা জিনিস সব জেলাতে একই রকম হবে কিন্তু সব মিলিয়েও একটা জেলা এ পাবে কয়েকটা জেলা এ পাবে কয়েকটা জেলা বি পাবে এই যে আমি যেন বির মধ্যে না থাকি আমি যেন এর মধ্যে থাকি এইটুকুই শুধু আমি যেন কোনো সময় সিতে ঢুকে না পাই এটুকু নিশ্চিত করতে পারলে কিন্তু আমার কাজ হয়ে যাবে কী কী জিনিসের অভাব আছে এবং উপর উপর থেকে সেটা এখনও দেখা যাচ্ছে না তারা কিছু বলছে না আমি বিনীতভাবে তাদেরকে স্মরণ করিয়ে দিতে পারি যে একটা জিনিস করলে কিন্তু ভালো হতো আপনারা একটু খেয়াল করেন এই কথাটা বলা বললে তাদেরও মনে হবে তাই তো এটা তো আমরা খেয়াল করিনি এটা খুব সুন্দর কথা বা খুব একজন ন্যায্য কথা এটা তো এখনই করা দরকার আমরা শুধু একটা নির্দেশ দেওয়ার ব্যাপার একটা সার্কুলার দেওয়ার ব্যাপার একটা নীতিমালা প্রণয়ন করার দরকার ইত্যাদি এই জিনিসটা স্মরণ করিয়ে দেওয়া কিন্তু একটা মস্তকর কর্তব্য এই কর্তব্যটা আমরা পালন করতে পারি শুধু যে তারা যা দিল সেটা মানছি তাই না আমরা তারা যারা দিচ্ছে সেখানে সংশোধন করলে আর সুন্দর হতো কথাটা বলা যায় এটা না বল এটা না বলার কোনো কারণ নেই কেউ এটাতে মন খারাপ করবে যে আমি বললাম তুমি আমার কথার উপরে কথা বলো এটা কি দুঃসাহস তোমার এ কথা বলার আমার মনে হয় না যদি একটা সঠিকভাবে প্রস্তাবটা আসে কথাটা মনে লাগে তাহলে এটা করবে গ্রহণ করবে আবার সন্তুষ্ট হবে যে এই চিন্তা করে চিন্তা করে যেগুলো দেখে আমরা যেটা বলছি আমাদের কথাগুলো তো বুঝেছে তার সঙ্গে যে কথাটা ফাঁক থেকে গেছিলো সেই ফাঁকটাও সে পূরণ করে দিয়েছে খুব সুন্দরভাবে এটা সবাই আনন্দ আনন্দ পায় যেহেতু কাজটা হওয়াটাই হলো আমাদের সবার উদ্দেশ্য লক্ষ্য আমরা যেগুলো করতে চাচ্ছি অনেক জিনিস অনেকগুলো প্রকল্প আছে প্রকল্পগুলো কিভাবে শেষ করা যায় শুরু হয় শেষ হয় না এগুলো আছে সব সময় দেখা যায় নিজের এলাকায় কি আছে কোনটা একটু মনোযোগ দিলে সেটা হয়ে যায় কিন্তু যেহেতু আমি আর মনোযোগ দিচ্ছি না পড়ে পড়ে আছে আছে তো উপরওয়ালার একটা ক্লিয়ারেন্স দরকার ছিল সেটা সেটার ব্যাপারে লেখাও হয়নি কথা বলা হয়নি কাজে ওইটা কোনো নির্দেশও পায়নি কাজে ওইটা অসম্পূর্ণ রয়ে গেছে ওরকম যেন না হয় পরিমাণ কমে ওই আবার যে কথাটা কথাটা বলবো যে যত কিছুই করি না কেন কিছু মিলে যত জেলা আমরা আছি তার মধ্যে আমার জেলা যেন এ এ প্লাসে থাকে আমি যেন সি মাইনাসে চলে না যাই আমি যেন বিতে না যাই আগে এতে ছিলাম এ প্লাসে ছিলাম এখন বি মাইনাসে চলে এসছি এইটা কোন দিকে আমি ঘাটতি করলাম এটা যেন না হয় এটা নিশ্চিত আনন্দের জন্য আমি বলছি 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 যে এটা এমন জিনিস না কেউ এটার জন্য কাউকে শাস্তি দিতে যাচ্ছে কিন্তু নিজের আনন্দ যে আমরা আমরা নিজেরাই এই শ্রেণী বিন্যাস করতে পারি এটা কারোর জন্য অপেক্ষা করতে হবে তারও দরকার নাই নিজের আনন্দের জন্য এটা করা আমি কোথায় আছি আমার নিজের শখ অনুসারে আমি দেখবো এটা আমি কোথায় আছি সেটা বের করা আর উপর থেকে যদি কেউ করে দেয় আরও ভালো যে হ্যাঁ এভাবে হয়েছে এটা আমরা ইনফর্মালি করছি কাজে এটা এমন জিনিস না এটার জন্য কারো কারো জবাবদিহি করতে হবে না তো শান্তির জন্য মনের যেমন আমরা মাঝে মাঝে পুরস্কার দিই এটা এই নয় যে অন্যদেরকে আমরা মনে করলাম যে তোমরা খারাপ করেছো সেটা না এটা আউটস্ট্যান্ডিং হয়েছে সেই জন্য আমরা তাকে একটা রিকগনিশন দিই এই জাতীয় কাজে ওই শ্রেণীবিন্যাসগুলো যদি করতে পারি তাহলে দেখা যাবে যে অনেক জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে কে কে কোন দিকে কম পাচ্ছে কে কোন দিকে মার্ক বেশি পাচ্ছে কী কী জিনিসের উপরে আমরা অ্যাটেনশন দিলে সেগুলো হতে পারে সেগুলো দেখা এইগুলো মিলেই আমার যা বলার প্রথমবারের সুযোগ হলো আগে কোনো দিন এইরকম সুযোগ পাইনি সবার সঙ্গে বসার এ পর্যন্ত আজকে সুযোগ পেলাম কিছু কথাবার্তা বলে গেলাম তো আমার মূল কাজ হলো তোমাদের কাছে কিছু শোনা কী হলো কিভাবে অগ্রসর হওয়া যায় সামনে আমাদেরকে অনেক কাজ করতে হবে এগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানে শেষ করছি তারপরে আমি ক্যাবিনেট সেক্রেটারি সাহেবের কাছে হাত ছেড়ে দিলাম উনি নিয়ে যাবেন আমাদের আলোচনা ধন্যবাদ